হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তোমরা ভালো থাকলেও কিন্তু ভাই আমি কিন্তু বেশি একটা ভালো নাই, কারণ গাইস অঘটন একটা ঘটায় ফেলাইছি।
বলেন কি?
আরে খালা, আপনি মাইয়া মানুষ, আপনি এইসব বুঝবেন না, আপনারাই আমি কইতে যাবো কি লিগা। আসলে গাইস পোলা বাইনতে এখন দেখি অনেকে ভিডিও ছাড়ে, নতুন নতুন অনেকে চ্যানেল খুলে ভাই ভিডিও ছাড়তেছে যে লোন উলফ খেলে এত টাকা প্রফিট করলাম, ক্লাস স্কোয়াডে এত টাকা করলাম, এত টাকা বেড়ে এত টাকা লাভ করলাম, এই সেই বুংচুং 420। তো আমারও ভাই মনে করো লোভ জাগলো, কিরে ভাই সবাই প্রফিট করতেছে, শালার আমি বয়ে রইছি কি লিগা, আজকে আমারও কিছু প্রফিট করতে হইব।
कुछ समझे दया?
মানে আমিও গাইস এখন চিন্তা ভাবনা করছি অন্যান্য সবার মতো আমিও টুর্নামেন্ট অ্যাপে টুর্নামেন্ট খেলবো আর টাকা ইনকাম করবো।
কয় কি?
ভাই হাসাহাসি যাই করো, আজকে কিন্তু টুর্নামেন্ট খেলে আমার টাকা ইনকাম করতে হইব। তো এটা লেগে কিন্তু মেনলি আমি ফোন দিয়ে দিই আমার টিমমেট আমিন রে, আর আমিন রে ফোন দিয়ে কইতেছি তাড়াতাড়ি গেমে আও ভাইয়া, তুমি আর আমি কিন্তু আজকে ডুয়োতে স্লট নিবো আর টুর্নামেন্ট খেলে কিন্তু ভরপুর একটা ইনকাম করবো। দেন আমার এই কথা হইনা আমার টিমমেট কি কয় জানো, কইতেছে ভাই আপনার কোনো স্লট কিনা লাগবে না, স্লটের টাকা আমি দিতেছি, আপনি খালি জিতার পরে টাকা নিবেন।
এফজিতে উইড্রো দেওয়ার আগে ভাই উইড্রো পাওয়া যায় বুঝছো? উইড্রো দিতে দিতে দেরি কিন্তু পাইতে দেরি না বুঝছো?
উইড্রো দেওয়ার আগে পাইলা কেমনে আবার? ভাই, উইড্রো দেওয়ার আগে পাইলা কেমনে?
হ্যাঁ ভাই, উইড্রো দেওয়ার আগে পাওয়া যায়।
তো যাই হোক গাইস, সব কাহিনী বাদ দিয়ে আমি আর আমার টিমের আমিন কিন্তু আয়া পড়ছি ভাই ক্লোক টাওয়ারে। আর এদিকে নাইমাই কিন্তু গাইস হাতের সামনে গান পাইছি, আর সামনে কিন্তু নামছিল এনিমি। তো এনিমি দেখে লোভ সামলাইতে না পারা সোজা আয় কিন্তু মারি একটা রেড শট দিয়ে আমার টিমমেট কিল মারা দিছে। দেন যেহেতু ওকে সেকেন্ড প্লেয়ারটা আসিল, তো চিন্তা করলাম চলো শালার যা ঘাপার ঘাপ দুইজন মিলে ফেটায়া দিই। দেন যখনই সোজা দৌড় মারতি ভাই মাইরা দিছে আমার রেড শট।
আকার।
তারপরে সাথে সাথে আমার টিমমেটরা ডাইকা কইতেছি ভাই তাড়াতাড়ি ওয়াল মেরে আমার বাঁচাও। আমার টিমমেট মগায় ভাই আয়াদি দাঁড়া রইছে। দেন ওর কইতেছি এনিমি আয়া পড়ছে, ফাইট লো ফাইট লো ফাইট লো। ও ভাই মগার মতো বয়ে ভাই রিভেবি দিছে। আর মাঝখানে কিন্তু দুইজনে গাইস 10 টাকা 10 টাকা করে 20 টাকা সোনা খেয়ে গেলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
তারপরে বিশ্বাস করো ভাই মনটা পুরা ভাঙ্গা গেল গা। আইলাম ভাই প্রফিট করতে, আই 15 টাকা চুনা খেয়ে গেলাম, যেহেতু একটা কিল করছিলাম 5 টাকা খালি পাইছি আর 15 টাকা গচ্ছা। তারপরে আমি আর আমার টিমমেট কিন্তু গাইস ব্যাগ দিয়া দেই। আর গাইস চিন্তা ভাবনা করতে থাকি কোনটা খেলা যায়। বিয়ারে তো ভাই খাই গেলাম ভাই মনে করো কোপ। আর ম্যাচ শুরু হইতে হইতে মানে পরের ম্যাচ স্টার্ট হইতে আবার আধা ঘন্টা লাগবো, যেহেতু মাত্র ম্যাচ শুরু হইছে তো আধা ঘন্টা পর পর যেহেতু ম্যাচ চলে, পরের ম্যাচে জয়েন করতে গেলে ভাই আরও আধা ঘন্টা ওয়েট করতে হইব। তো অন্য একটা ম্যাচে জয়েন করি। দেন চিন্তা করলাম ভাই টিমমেট টুমমেট বাদ আমি একলাই যাবো লোন ওলফ খেলবো। তারপরে 50 টাকা দিয়ে কিন্তু একটা সিঙ্গেল লোন ওলফের স্লট কিনি, যেখানে জিতলে পাবো 80 টাকা, আর গাইস হারলে তো বাস। তারপরে কিন্তু গাইস ম্যাচ স্টার্ট হয়ে যায়, আর অরিষ্ট নামে একটা পোলা পানে আমার সাইডে। আর ভাই পোলাটা এত কথা কইতাছিল, মাথা মতো আমার ব্যথা করতেছিল, বাট কিছু করার নাই গাইস, যেহেতু র্যান্ডমলি আমার টিমে পড়ছে তো বুঝে বুঝে খেলতে হবে। আমি ওর সাথে কথাবার্তা বলতেছি যে ভাই একসাথে থাইকো, আর যেমনি হোক ম্যাচটা কিন্তু আমাদের জিততে হবে, এমনিতে কিন্তু 15 টাকা গচ্ছা আইছি। ও কইতাছে ভাই সকাল থেকে খেলতেছি ভাই মোটামুটি 100 টাকার মতো পাইছি, বাট তারপরে আবার ওই 100 টাকা হাইরা গেছি গা, মানে আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস। তো যাক গাইস ওর কথা শুনতে শুনতে কিন্তু এনিমিরা টাস টাস করে দুইটা শট দিয়ে দিই, এনিমিটা শেষ। দেন দ্বিতীয় আরেকটা এনিমিরও আবার দুইটা শট দিই। আর এই দিক দিয়ে কিন্তু গাইস একলাই স্নাইপার দেওয়া দুইটারে ভাই মাইরা একদম প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে ফেলাই।
আর বিশ্বাস করো ভাই, মনে করো একটা শরীর অন্যরকম জোশ হয়ে পড়ছে, যেহেতু ভাই এতদিন পরে গেমে ঢুকছি, ঢুইকাই কিন্তু গাইস ফোন দেওয়া যেরকম করে স্নাইপিং করতে পারতেছি এটাই অনেক। তো যাক, তারপরে রাউন্ড শুরু, আর এই রাউন্ডে কিন্তু আমার টিমমেট লাফালাফি করতেছে, আর আমি কিন্তু চান্সে যাই একটা টোক্কা দিয়া ভাই একটা কিল এলি, মানে আমার টিমমেট একটা মারছে আর মাঝখানে আরেকটার এক শট দিছিল, ওইটাতে আমি এক শট দিয়ে মেরাল দিছি। তো যাক, তারপরে রাউন্ড আমার হাতে দিছে গান, মানে গান কেনার স্লটটা আমার কাছে এসে দেন আমি কিন্তু M590 কিনছি, কিনাই কিন্তু ভাই আতেলা পাতেলা মুভমেন্ট করতেছি, আর এদিক তো দিক দেখতেছি যে উপরে দিয়ে আমার টিমমেটটা মারতেছে, পিস দিয়ে আমার মারতেছে। তো পিসেরটারও যখনই মারতে গেছি ভাই, উপরে যেটা আসলে ওই হালায় আমার কোষা দিয়ে মেরা দিছে। দেন আমার টিমমেট লাস্টে ভাই আসছিল 1v1 situation, আর আমি কিন্তু ভয় ভাই আল্লাহ আল্লাহ করতেছি ভাই যাতে আমার টিমমেট জিতে পারে, বাট ভাই কিচ্ছু করার নাই, যদি হারি ভাই তারপরে যদি এনিমিরা কাম ব্যাক করে তাহলে তো শেষ ভাই, এমনি 15 টাকা গচ্ছায় আছি, লাভের মুখ কি আর আজকে দেখবো, দেখা যাক। চলো গাইজ দেখা যাক কি হয়, আমার টিমমেট পারবে, টিমমেট তো পারার আগে ভাই দিছে একবারে লেদা বেদা লাইছে অলরেডি, ওর কিন্তু অবস্থা টাইট, ও আর একটু গুতা খাইলে মরে দেবো গা। হবে না ভাই, এই টিমমেটটা ভরসা নাই, কইলাম না হবে না, মাইরা দিছে টিমমেটটা লাফায় লাফাইয়া। দেন গাইজ হাইরা গেলাম গা ওই রাউন্ডটা। তারপরে রাউন্ড শুরু, আর M590 যেহেতু নিচে গাইজ ভালো একটা খেলা দেখাইতে হবে, বাট আমি না কেন জানি ভাই M590টা চালাইতেই পারি না, শালা হাত কেমন জানি কাঁপাকাঁপি করে, উপরে দেওয়া যায় দিয়ে আমার টিমমেট ফাইট নিতেছে। তো চিন্তা করলাম আমি চলে এই চান্সে নিচেটারে ধরি, তো নিচেটারে কিন্তু লাফায় লাফায় শট মারতাছি, শট মারতে মারতে ভাই দূরের ড্যামারে এক শট মারছি। দেন চিন্তা করলাম চলো এই শালারে ধরি আগে, দেন এটারে আমি মারছি, আর ওটারে যেহেতু এক শট মারছিলাম ওটারে আমার টিমমেট এক শট দিয়ে মেরা দিছে। দেন গাইজ দেখতে দেখতে কিন্তু টানা 3টা রাউন্ড আমরা ভিক্টোরি। তো চলো গাইজ তারপরে রাউন্ডে গাইজ এই যে নতুন উইনচেস্টার গান নিছে, আর এটা তো গাইজ খুব ভয়ানক গান তোমরা জানোই, বাট আমি কিন্তু একটু ভয়ে আছি ভাই, আমি জাস্ট এদিক তো এদিক উকি মেরা মেরা দেখতেছি, আর আমি একদম শর্টে যেতেছি না, একটু লং থেকে খেলতেছি যাতে আমার টিমমেটের প্রপারলি কাভারটা দিতে পারে। আমার টিমমেট ফাইট নিয়ে বইতাম আমি মেরা দিব, বুঝো নাই। দেন এদিক দিয়ে ওয়াল ফাটাই দেওয়া গেছে, এদিকে কী কাহিনী হয়, ওয়াল ফাটাইতে ফাটাইতে এনিমি কিন্তু হেডশট খাইয়া দেয় ওই দেখো ভাই আমি পুরো বোধ হয়ে গেছি, আমি কী রে ভাই হ্যাকের মতো লেগে গেল পুরো ওয়াল মাল ফাইটতে এনিমি মেরা গেছে। এদিকে তাকাই দিয়ে আমার টিমমেট আবার শহীদ, পরে আমার টিমমেট গেলাম ভাই কেমনে মরলা তুমি তো কলও দিল না, কয় ভাই কইতে পারি না, পিস দিয়ে ঘুরে আসলে হেডশট মেরে দিছে। দেন আমি পুরো বোধার মতো তাকায় রয়েছি। দেন চিন্তা করলাম ড্যামেজ আছে রাশ দিয়ে দিই, বাট ভাই দিক দিয়ে আমার মাঝখানে একটা ফায়ার মিস হয়, আর ও দেখো গেছ কয় গুলির লেগে বাচ্চা গেল গা, মানে 50-60 এইচপিতে বাচ্চা গেছে, আর একটা গুলি যদি লাগাইতে পারতাম মরে যেত গা, বাট ব্যাপার না গাইস। আর এই দিক দিয়ে গাইস এক পোলায় তো বারবার খালি মানে মেসেজ দিতেছে। মেন কথা হচ্ছে গাইস আমরা কিন্তু ট্যুর খেলতেছি আমাদের FG স্পোর্টসে, আর FG ESPORTS কিন্তু আমার নিজের টুর্নামেন্ট অ্যাপ, যেটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য খুলছি, আর এখানে কিন্তু অনেক সাবস্ক্রাইবারই খেলতেছে। তো ঝামেলা হয়েছে কি ভাই, তিনটার যে বিয়ার ম্যাচ ওইটার কিন্তু গাইস আমি এখনো রেজাল্ট দিই নাই, রেজাল্ট না দিয়া আমি ঢুকছি ভিডিও বানাইতে, পোলাবেন মেসেজ দিতেছে ভাই পরের ম্যাচে অ্যাড হমু ভাই তাড়াতাড়ি উইনটা দেন। আর ভাই একটা পোলা এমন পরিমাণ মেসেজ দিতেছে মানে ভাই মাথা মোতা গেছে আমার গরম হইয়া। তো যাক গাইস কিছু করার নেই, ওগো দোষ নেই গাইস। এদিকে তো আর মনে করো আমরা এমনি ম্যাচ শেষে রেজাল্ট দিয়া দিই, বাট এই ম্যাচে গাইস আমি একটু তাড়াহুড়া করে ঢুকছিলাম ভিডিও বানানোর জন্য, যেহেতু গাইস বুঝো আমি আবার চ্যানেলে টাইমলি ভিডিও আপলোড দিতে হবে, এটার লেগে ওই ম্যাচের রেজাল্টটা দিতে একটু লেট হয়ে যায়, আর এটার লেগে ওই পোলাটা মেসেজ দিতেছিল বারবার। তো যাক গাইস এদিক দিয়ে তো সমানে ভাই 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 লিখতে আছে। তো যাক গাইস তারপর আমি চিন্তা করছি ম্যাচটা শেষ হইলেই কোনো মতো রেজাল্ট ভাই মনে করো পুরো রেজাল্ট দিয়ে দিব, মানে রেজাল্ট অ্যাড করছি গাইস, জাস্ট টাকায় টিক দিয়ে নাই, আর টাকায় টিক না দেওয়াতে গাইস ওরা তার অ্যাকাউন্টে টাকা পায় নাই, তো এর লেগে আমার বারবার মেসেজ দিতেছে যাতে টাকাটা অ্যাড করলে পরের ম্যাচে জয়েন দিতে পারে। তো চলো দেখতে দেখতে কিন্তু এদিকে স্নাইপার নিয়ে লাস্টে কিন্তু গাইস এই রাউন্ড আমরা জিতছি। দেন তারপরে রাউন্ড শুরু, আর এটা যদি গাইস আমরা জিততে পারি তাহলে ম্যাচ উইনার, আর হাইরা গেলে তো গাইস বাস। আর যেমনি হোক ভাই জিতেই তো হবে ভাই, এদিক দিয়ে কিন্তু হারাই যাবে না। আর অন্যান্য অ্যাপে কিন্তু গাইস এই লোন ওলফে কিন্তু গাইস 50 টাকার ম্যাচে তোমার হচ্ছে 25 টাকা লাভ দেয়, ঠিক আছে। আর এইখানে কিন্তু আমাদের অ্যাপে আমরা 30 টাকা করে লাভ দিতেছি, তার মানে বুঝবে ভাই পয়সাই পয়সা। তো চলো দেখা যাক গাইস এই পয়সাগুলো আনতে পারি কিনা। ভাই হইতাছে না ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু মুভমেন্ট টুভমেন্ট করে খেলতে হবে। বাট বিশ্বাস করো গাইস আমি কিন্তু ওরকম ফোনে খেলি না, তারপরে যে গাইস এতদিন পরে ফোনে ঢুইকা তোমাদের জন্য ভিডিও বানানোর একটা সুযোগ পাইতেছি, বা এরকম করে খেললে একটা ভুঁয়ে আনতে পারছি, এটাই অনেক। তো শেষ পর্যন্ত কিন্তু গাইস 30টা টাকা পেয়ে গেলাম, বাট ওই যে 15 টাকা লস খাইছি, টোটাল আমার মাত্র লাভ আছে 15 টাকা। তারপরে কিন্তু আমিনরে কল দেই আর একটা ডুও স্লট নেই 80 টাকা দিয়া, 40 টাকা 40 টাকা এন্ট্রি ফি, মানে দুইজনে guys CS 2 vs 2 duo slot আছে আমাদের FG স্পোর্টসে। তো এখানে কিন্তু ডুও টুর্নামেন্টের স্লট নেই। আর যাই কিন্তু গাইস প্রথম রাউন্ড খাই গেলাম মারা, মানে আমি ওরা কইতাছিলাম ফুললি রাশ খেলবো দুইজনে, বাট ও গাইস একটু পিছে পিছে আসছিল আর আমি একলাই কিন্তু ঢুকা গেছি গা, ঢুকা খাই গেছি মারা। আর জাগোলাকে ম্যাচ খেলতেছি গাইস, ওরাও কিন্তু ভাই আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। আর বিশ্বাস করো ভাই ও করে মনে করো আমি পুরো বোধ হয়ে গেলাম, ওরাও ভাই আমরাও মানে স্লট নিছি, আর ওরাও গাইস আমগুলোকে স্লট নিছে, কয় ভাই তোমার আজকে কোবামু। দেন গাইস আমি পুরো হতাশ হয়ে গেলাম ভাই, একটা ভিডিও বানাইতেছি আর ওগো মতো প্রো প্লেয়ার যদি আমি করে কোপ দেওয়া দেয় ভাই ভিডিও তো আর হইব না। তো যাক কিছু করার নাই ভাই, হারি জিতে ভিডিও তো আমার আপলোড দিতে হবে। তো দেখা যাক গাইস শেষ পর্যন্ত কি জিততে পারি কিনা ওদের সাথে। আর ওরা কিন্তু গাইস অনেক ভালো খেলে, ঠিক আছে। আর মেনলি কিন্তু ভাই আমরা মারার লেগে মনে হয় ভাই জয়েন মারছে, ঠিক আছে, ওরা দুই বন্ধু আর কি। তো দেখা যাক গাইস কি হয়। আর আমি যেহেতু ভাই আমি ওরকম ফোনে টোনে খেলি না বা ওইরকম একটা ভালো পারি না, ওই চান্সে মনে করো ওরা আরও কোপ দেওয়ানোর লেগে বা উঠতে পেরা লাগছে, ওরা তো জানে ভাই আমি ওরকম খেলি না, মনে করো বছর একবার ঢুকি আইডির ভিতরে। তো চলো এই রাউন্ড কিন্তু কোনো মতে আমার টিমমেট আমি নিজে জিতাইছে, তারপরে রাউন্ড শুরু। আর এই রাউন্ড কিন্তু গাইস আমি কইতেছি আমার লগে হো, বাট আমি না হেনি। আর এদিকে আমি ওয়াল মারতে গেছি, কেন জানি ভাই আমার ওয়াল বাটনই চাপ লাগে নাই, ম্যান পার্সে দাঁড়ায়া আর দুইটাই দিছে আমার কিন্তু গাড়ায়া। আর এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু চুপচাপ করা রয়েছে বয়া। তো দেখি গাইস ও কিছু করতে পারে কিনা, আমি তো আশায় আসছিলাম ভাই ও মনে হয় মাইরা দিব। কেন দিই ঝোন ভাই অনেক ছোটো বানায় লাইছে, আর এনিমিরা ওয়াল টল ফাটায় শেষ পর্যন্ত কিন্তু আর মাইরা দেয়। আর এখানে 2-1 চলতেছে। দেন তারপরে রাউন্ড আমিন কইতেছে ভাই ছাদে মা দুইটো না পোলার আবার কি না কি মনে করে, পরা হয়তো দূর ভাই মনে মনে করার গোষ্ঠী গেলে ভাই এদিক দিয়ে মাইরা লইতেছে। দেন ও কিন্তু ছাদের উপর একটা টাপ টাপ দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে দেয়। তারপরে রাউন্ড শুরু গাইস। আর এই রাউন্ডে কিন্তু গাইস আমি এনিমি মারতে মারতে ভাই নিচে পড়ে গেছি। আমার টিমমেট কইছিল ভাই ঘরেতে নাইমেন না, বাট আমি কিন্তু ভাই একটা ভুল করে ফেলাই। আর এটার মাসুল কিন্তু গাইস এখন আমরা রাউন্ডটা হাইরা যাই, মানে নিচে পড়া গাইস ওই যে দেখলা ড্যামেজ খেলাম, আর এনিমিটা কিন্তু গাইস লাফ হাইলো ভাই আমার মাইরা দিল। তারপরে কিন্তু শেষে আস্তে আস্তে জোন ছোটা যায়, আর জোন কিন্তু পড়ছে নিচে। আর আমার টিমমেটও কিন্তু এদিকে কঠোর ট্রাই করতেছিল ম্যাচটা জিতানের, বাট ওই যে এনিমিরা ভাই ওয়াল টল ফাটায় কিন্তু গাইস আমিন শেষ পর্যন্ত মাইরা দেয়। আর এখানে গাইস 3-2 রাউন্ড হয়ে যায়। দেন তারপরে রাউন্ড শুরু গাইস। আর এই রাউন্ডে কিন্তু আমি ওয়াল টল দেওয়া সব দরজা জানলা বন্ধ করে দিতেছি যাতে এনিমি না ঢুকতে পারে। বাট দিয়ে তাকায় দিই সামনে দিয়ে এনিমি সব ঢুকছে, বাট ভাই ওগুলো অনেক স্প্রে দিলাম কিন্তু কিছু করার নাই গাইস। এম একটা তো অটোমেটিক আরেকটার গায়ে গেল গা ভাই, বাট দুইটা মিলে উপরে দিয়ে আমার জাতা দিয়ে মেরা দিল। দেন এদিক দিয়ে আমার টিমমেট আমিনও যথেষ্ট চেষ্টা করতেছে ওদের মারার জন্য, বাট দেখা যাক গাইস ও সফলতা পায় কিনা, ও ওয়ান বুটও করতে পারে কিনা। বাট মনটা কইতেছে না পারবো গাইস, কারণ ওর সামনে যারা ওরা ভালো প্লেয়ার। তো শেষ পর্যন্ত কিন্তু গাইস আমিন রে চারটা ব্যাটা দিছে। আর এই দিক দিয়ে কিন্তু টানা রাউন্ড হেরে গেলাম ভাই, মানে এনিমি কিন্তু এখন লাস্ট রাউন্ড গাইস, আর আমগো কিন্তু গাইস এখন দুইটা জিততে হইব। দেন এই রাউন্ডে কিন্তু এনিমি আমার মানে আমার টিমমেট কিন্তু আমার ছাদে উঠাই দিছে, আর এই ছাদেতে কিন্তু গাইস ভালো একটা কাভার দিলাম। তো চলো গাইস, আসলে ছাদে ওঠার মজা অন্যরকম। চলো চলো গাইস, আরে আমার টিমমেট মাইরা দিছে রে ভাই, যাইয়া কিন্তু ধাপ ধাপ মারি একটা জাতা। দেন এই রাউন্ডে কিন্তু দুইটা কিল কোনো মতে করছি, তাও ভাই আমার টিমমেট একটা ভালো সাপোর্ট দিয়েছিল দেখা। দেন গাইস তারপরে রাউন্ড শুরু, আর এই রাউন্ডে কিন্তু গাইস আমিন একটা নক দেয়, আমি আর আমিন দুইজন মিলে স্প্রে করি, তো আমিন এই নক পাই। বাট চিন্তা করলাম গাইস যেহেতু প্লেয়ারটা ফুল ড্যামেজ আর রাশ দিয়ে দিই। দেন যখন উপরে যেতে নিব তখন দি ভাই জোন আসতে করে আয়া পড়ছে, দেন আর উপরে যাই না। আর আমার টিমমেটও কইতেছে ভাই পাকনামি করেন না, আগে মাগে যায় না, ভিডিও মিডিও বাদ দেন, আপনি থাকেন আমার লগে। আমি চিন্তা করতেছি ভাই ভিডিও করতেছি, যদি কিল মিলি বাইর না করতে পারি তো ওই ভিডিও দিয়ে লাভ আছে হুদাই। দেন গাইজ আমি কি করি, পণ্ডিতি করে জায়গা মনে করে একলাই রাজ দিয়ে দিই, আর রাজ দিতে যাই খাই যাই ভরা ভাই, দুইটা মিলে এক লগে দেয় যাতা, আমার কিন্তু কইরা দিছে ফাতা ফাতা। আর এদিক দিয়ে আমার লাস্টের টিমমেট একাই বাইচা আছে, আর ও কিন্তু কোনো মতে ভাই দিক দিয়ে পলা রয়েছে। দেন ঘুরতে ঘুরতে গাইস ও উঠে উপরের দিকে উঠে কিন্তু এইখানে গাইস কতক্ষণ গুতাগুতি করে, পারাপারি করে, নেমে গেলে টোকাটুকি করে। দেন দেখতে দেখতে জোন ছোট জায়গা, ওরা আমি কইতেছিলাম আমি ভিতরে যে তুমি ঢুইকা যাও গা আগে আগে, পরে জোনে কিন্তু আটকাই দিব। আর ভাই হ্যাঁ যেটা কইতে দেরি ওইটাই হইতে দেরি নাই, এনিমিরা কিন্তু পুরো আটকাই দিছে ওরা জোনে। দেন দেখতে দেখতে কিন্তু ভাই হতাশজনকভাবে মনে করে এই রাউন্ড আমরা হাইরা গেলাম গা, জোনে এলিমিনেট করে দিছে। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমরা মনে করে একটা বড় সড়ো চুনা খেয়ে গেলাম। আর গাইস প্রথম রাউন্ডে তো 15 টাকা চুনা খেলাম, তারপরে লোন ওলফে কিন্তু আবার 30 টাকা লাভ হইলো। ওই দিক থেকে কিন্তু আগের 15 টাকা কাটা, মানে 15 টাকা কিন্তু গাইস আমার উইনিং ছিল, আর এখন কিন্তু 80 টাকা চুনা খেলাম। তো টোটাল আমার 65 টাকা লস, মানে মাঝখানে ভাই আমার 65 টাকা লস খেয়েছি। দেন কিন্তু গাইস আরেকটা আবার 80 টাকা দিয়ে স্লট কিনি, ওইটা ভাই হারি চার চেড়ে যায়, মানে ভাই কপাল বুঝো ভাই। আর পুরাটা ম্যাচ ভাই হারছি আমার লেগে, কারণ ওই যে গাইস আমি তো খেলি না ফোনে, অত ভালো একটা পারিও না। দেন গাইস খাই গেছি ভরা, আমার টিমমেট তো ভাই আমার লাগে চিলাচিলি করতেছে ভাই কি খেললেন ভাই, তো আমার তো ভাই কিছু করার মতো মুখও নাই, চুপচাপ করে ব্যাগ দিয়ে দিছি। দেন ওর কইতেছে ভাই টুর্নামেন্ট মুনামেন্ট আমার তো হবে না ভাই, আমি যেমনি আছি অমনি ঠিক আছি, তোমরা খেলো বাবা, এই টাকা ইনকাম আমার দ্বারা সম্ভব না। তো গাইস যাই হোক, এটা কিন্তু গাইস আমার নিজস্ব অ্যাপ। তো মেনলি গাইস ভিডিওটা তৈরি করা, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো, সাবস্ক্রাইবার আছো, অন্যান্য অ্যাপে টুর্নামেন্ট খেলো, বাট বিশ্বস্ত ওরকম টুর্নামেন্ট অ্যাপ অনেক নাই, দেখা যায় স্ক্যাম টিস্ক্যাম খাও। তো আমরা কিন্তু গাইস এই টুর্নামেন্ট অ্যাপটা মেনলি খুলছি তোমাদের জন্য, তো চাইলে কিন্তু আমাদের টুর্নামেন্ট অ্যাপ খেলতে পারো। আশা করি গাইস ভালো একটা সার্ভিস পাবা, যেহেতু গাইস এখানে অলওয়েজ আমি থাকি, আর পাশাপাশি আমাদের অ্যাডমিন বলতে গাইস কোনো বাইরের লোক না, মাসুদ কাকা, আমার ছোটো ভাই আবির, আমরা নিজেরা নিজেরাই মেনলি পুরো টুর্নামেন্ট অ্যাপটা কন্ট্রোল করি বা চালাই। তো কখনো তোমাদের টাকা স্ক্যামের ভয়টা থাকবে না, পাশাপাশি ভালো একটা সার্ভিস পাবা। সাথে কিন্তু গাইস যে কোনো সমস্যা টেলিগ্রাম সাপোর্টে মেসেজ দিলে এখানে আমারই পাবা, আমি থাকি অলওয়েজ সাপোর্টে। তো চলো গাইস টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের আজকের ভিডিওর কমেন্ট পিনে পাওয়া যাবে, অবশ্যই অ্যাপটা ডাউনলোড করো সবাই, একবার হলেও ট্রাই করো, আশা করি গাইস মজা পাবা। আর মেনলি গাইস আমার এই অ্যাপে কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা খেলে, আমার বেশিরভাগ সাবস্ক্রাইবারই খেলে।
আর এখানে কিন্তু অনেকেই আছে যারা খুব ভালো খেলে। তো তোমরা যারা টুর্নামেন্ট প্র্যাকটিস করতে যাও তাদের জন্য কিন্তু এখানে একটা প্র্যাকটিসও বলতে পারো। বাট আমি অবশ্যই বলবো গাইজ, যারা একদম নর্মাল প্লেয়ার আসো, টাকা ইনকামের ধান্দায় আসো, তারা ভাই দূরে থেকো, কারণ আমার মতো বট প্লেয়ার হলে কিন্তু মারা খাওয়া যাবা। তাহলে মানে এমনি টুর্নামেন্ট প্র্যাকটিসের জন্য খেলতে পারো 10 টাকা 20 টাকার ম্যাচগুলো, ওইটা ঠিক আছে। বাট যদি টাকা প্রফিটের জন্য তুমি ভালো না খেলে আসো তাহলে কিন্তু ভাই বড় সড়ো খুব খাবা। আমি যেমন ভাই আমার নিজের অ্যাপে যে 150-200 টাকা কোন চুনা খাই গেছি, তো তোমরা কিন্তু আরো বেশি খাবা। তো আমি বলবো যারা খেলা পারো না বা একদম নর্মাল প্লেয়ার তারা এগুলো থেকে দূরে থেকো। নর্মালি যদি মজার জন্য খেলো 10 টাকা 20 টাকার বিয়ার ম্যাচগুলো ওইগুলো খেলতে পারো, ঠিক আছে। ক্যাম্প ট্যাম্প করে যদি সার্ভাইভ পয়েন্ট বাই করো তাহলে তোমাদের এন্ট্রি টাকা উঠা যাবে। বাট বড় ম্যাচগুলো লোন সিএস এগুলো খেলতে গেলে অবশ্যই ভালো প্লেয়ার হইতে হবে। যদি নর্মাল প্লেয়ার হয় আমার মতো তাহলে কিন্তু বাস খেয়া যাবে, আগেই বলতেছি। তো অবশ্যই কিন্তু গাইজ কমেন্ট পিন আমাদের টুর্নামেন্ট অ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ডাউনলোড করে একবার হলো খেলো, আশা করি মজা পাবা। আর সব থেকে মেন কথা হচ্ছে গাইজ, যেহেতু এটা আমাদের অ্যাপ, তোমাদের জন্যই খোলা, FGESPORTS.live অ্যাপের নামই দিছি আর কি, বুঝোই তো, মানে তোমাদের জন্য শুধুমাত্র অ্যাপটা খুলছি, তো তোমাদের সাপোর্ট অবশ্যই আশা করি। তো চলো গাইজ ভিডিও আর বেশি বড় না করি, সবাই কিন্তু কমেন্ট পিনে লিঙ্ক দেওয়া থাকবে, সাপোর্টের লিঙ্ক আছে আমাদের টেলিগ্রাম সাপোর্টে জয়েন করে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন করবা। পাশাপাশি কিন্তু আমাদের অ্যাপটা সবাই একবার হলেও নামে ট্রাই করবা, আশা করি মজা পাবা, কোনো প্রবলেম পাবা না ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যা টেলিগ্রামে আমার অ্যাপ পাবা, তো অবশ্যই জানাইবা। তাহলে চলো গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর এরকম কি ভাই গেম প্লে চাও, আমি টুর্নামেন্টে খেলি, খেলে টেলে তোমাদের মাঝে মাঝে এনজয় মানে ভিডিও মিডিও দিই, তাহলে অবশ্যই কমেন্ট করো। তাহলে চলো আজকের মতো যা যা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।